বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতিকে লক্ষ্য করে গুলি, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বহরমপুরে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত এগারোটা নাগাদ কাজ সেরে বাড়ির পথে যাচ্ছিলেন পাপাই ঘোষ। ঠিক সেই সময় কাশিমবাজার রিং রোড এলাকায় তার গাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা দু রাউন্ড গুলি ছোড়ে। কোনো রকমে প্রাণে বেঁচে যান পাপাই ঘোষ, তার গাড়ি চালক। যদিও এই ঘটনায় পাপাই ঘোষের কোনো রকম ক্ষতি হয়নি। গুলির আঘাতে ভেঙে যায় গাড়ির কাঁচ। খবর দেওয়া হয় বহরমপুর থানায়। তড়িঘড়ি বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনার পর লিখিত অভিযোগ করেছেন শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপাই ঘোষ।
এটা পুলিশ তদন্ত করুক, না দেখে তো কারণ বেকার দোষ দেওয়া যাবে না। পুলিশ সঙ্গে সঙ্গে স্পটে এসেছিলো, আমার গাড়িটা রিকভারি করে নিয়ে গেছে। ওখানে সামনে পিছনে অনেক সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা নিশ্চয়ই যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ঠিক খুঁজে পাওয়া যাবে।
কোন জায়গায় ঘটনা হয়েছে?
ঘটনাটা হয়েছে এই বানকপাড়া বাম্পারটা ক্রস করে রিং রোডের মুখে ব্যাগটা নেওয়ার আগে ওখানটায়।
কি মনে হচ্ছে কারা করতে পারে বলে মনে হচ্ছে?
রাজনৈতিক কংগ্রেস বিজেপি এরা করতে পারে, সামনে বিধানসভা ইলেকশন আছে। আমি শহরের দায়িত্বে আছি, আমার মিসেস মণীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, আমার যেটুকু মনে হচ্ছে। তাছাড়া তো আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকায়, এলাকায় কোনো ঝামেলা অশান্তিও নাই। আমি সকালবেলায় বাইক নিয়ে এলাকাতে রীতিমতন ঘুরেও বেড়াই, একা একাই ঘুরে বেড়াই।
কে বা কারা করতে পারে বলে মনে হচ্ছে? কাউকে চিনতে পেরেছেন?
বিরোধী রাজনৈতিক দল না, কাউকে চিনতে পারিনি। গাড়ির সামনে কেউই পড়েনি, পেছন থেকে রানিং গাড়িতে করেছে।
কথা বলছেন,
দুটো গুলি চালিয়েছে।
কারোর ক্ষতি হয়েছে?
না, ক্ষতি হয়নি, গাড়ির পেছনে কাঁচটা ভেঙে গেছে, আর একটা পেছনে কাঁচ দিয়ে বেরিয়ে বডিতে লেগেছে গাড়ি।
কোথায় যাচ্ছিলেন তখন?
তখন আমি বাড়ি আসছিলাম, বাঙালপাড়ার ওখানটায় করে, বাঙালপাড়ায় পার্কটার এখানটায় করে আমার একটা বাড়ি আছে, ওখান থেকে বেরিয়ে আমি প্রত্যেকদিন ওই রাস্তা দিয়ে বাড়ি আসি।
রাত্রেবেলায় আনুমানিক কটার সময় হবে?
রাত্রিবেলা এগারোটা চল্লিশ ফল্লিশ হবে।
আপনি কি চাইছেন পুলিশের?
পুলিশ তদন্ত করুক, যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক।
এর মধ্যে রাজনৈতিক যোগ থাকতে পারে বা কি মনে করছেন আপনারা?
অবশ্যই রাজনীতির জোর থাকবে, আমরা তো রাজনীতি ফুল টাইম রাজনীতিটা করি পার্টির জন্য। আমাদের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, চেয়ারম্যানকেও জানিয়েছি, চেয়ারম্যান তদন্ত করছে এবং সেগুলো পুলিশ প্রশাসনকে পুরোটা জানিয়েছে বিষয়টা।
কে বা কারা এর পিছনে থাকতে পারে, কারা ষড়যন্ত্র করতে পারে বা পার্টিকে
সেটা এখন বুঝতে পারছি না, না জেনে কারোর নামে বেকার দোষ দেওয়াটা খারাপ দেখায়।
কাছে অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। কারণ এই কারণে বহরমপুরে তৃণমূল কংগ্রেস করতে গিয়ে একাধিকবার একাধিকবার আমরা আক্রমণের শিকার হয়েছি এবং মূলত আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটার পর একটা এজেন্ডা, পলিটিক্যাল এজেন্ডার পরিপ্রেক্ষিতে কাজ করে চলেছি এবং যার ফলে ধারাবাহিকভাবে একুশ সাল থেকে আরম্ভ করে আমাদের ভোট ব্যাংক বেড়েছে, আমাদের মিউনিসিপ্যালিটি পেয়েছি, আমাদের ইউসুফ পাঠান যিনি এমপি আছে তারও এই এলাকায় তিনি এমপি হয়েছেন, সেখানেও কিন্তু আমাদের এই বহরমপুর শহর তৃণমূল কংগ্রেসের একটা বড় রোল ছিল।
এখন দীর্ঘদিন ধরে এখানে রাজত্ব করেছে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরের ওপর। এটা তার মনে হয় মানে তার একটা জমিদারি, এই জমিদারিটা আমরা ভেঙে দিয়েছি। তো মূলত এই জমিদারি ভাঙতে গিয়ে বারবার আমাদের ওপর আক্রমণ এসছে এবং আমাকে একাধিকবার দুর্বল করার চেষ্টা করা হয়েছে। মূলত আমার যারা মানে ফোর ফ্রন্টের যারা সংগঠন করে, একজন পাপাই ঘোষ, যিনি হচ্ছে যুব তৃণমূল সভাপতি, যার বউ পঞ্চায়েতের প্রধান আপনার মণীন্দ্রনগর অঞ্চলের, এবং আর একজন আমাদের বিপ্লব কুণ্ডু, যে উপপ্রধান ভাকরিওয়ান অঞ্চলে। এই দুজনের ওপর বারবার আমরা আমাদের দুজন সলিড সংগঠন পার্টির সংগঠক, তাদের ওপর একাধিকবার হামলা করার চেষ্টা চলেছে। এবার ভোটের আগে, লোকসভা ভোটের আগের দিন কংগ্রেসের তরফ থেকে কংগ্রেসের যারা সিন্ডিকেট, মার্ডার সিন্ডিকেট চালাতো, খুনে বাহিনী, যারা ভোটে এখন টিকিট টিকিট পেয়েছে, কংগ্রেস তাদেরকে দিয়ে বিপ্লব কুণ্ডুর উপর হামলা করার চেষ্টা করেছিল। আমরা পুলিশি তৎপরতায় সেই যাত্রায় রক্ষা পাই। পাপায়ের ওপরও দীর্ঘদিন ধরে টার্গেট ছিল। ওই এলাকায় সমাজ বিরোধীদের কংগ্রেসের একবারে ভরপুর একটা মানে পটভূমি, সেখানে বারবার পাপাই ঘোষকে উপর আক্রমণ করেছিল। এবং এবার গতকাল রাত্রি এগারোটার সময় পাপাই ঘোষ আমাকে পুরো ভিডিও এবং ফোন করে বলে, আমি পুলিশকে জানাই, পুলিশ তদন্ত করছে, তিনটে গুলি মারে গাড়ির মধ্যে এবং কোনো ক্রমে প্রাণে বেঁচে যায়। তো ঘটনা একটা জায়গায় যে আমরা অনেক লড়াই করে এই জায়গায় তৃণমূল কংগ্রেসকে এই জায়গায় প্রতিষ্ঠা করেছি, তো আমাদেরকে ভয়ভীত করা যাবে না, এক নম্বর। তো দু নম্বর, আমাদের ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ আছে, ঈশ্বর আশীর্বাদ আছেন, এবং আমরা তৃণমূল কংগ্রেসের যেভাবে দিন দিন ওই এলাকাগুলো তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল না, সেগুলো তৃণমূল কংগ্রেসের দিকে মানুষজন আসছে। বিজেপিরও ওপর মানুষের নেশা কেটে গেছে এবং কংগ্রেসের উপর কেটে গেছে। এখন বিজেপি আলাদা কিছু নয়, যারা কংগ্রেসের ক্রিমিনাল ছিল তারা বিজেপিতে কনভার্ট করছে। কনভার্ট করে তারা এখানে তৃণমূল যারা যারা আমরা করি, মূলত আমার যে এখানকার সলিড অর্গানাইজেশন আছে তাদের ওপর একাধিকবার যারা আমার খুব কোর টিমের মানুষজন বা যারা সংগঠনে সবসময় জড়িয়ে থাকে, যারা বিভিন্ন রকম মানে আমাদের প্রতিদ্বন্দ্বী দলের পেশি শক্তিকে যারা সবসময় পরাস্ত করে এসছে, তাদের ওপর আক্রমণটা শানাচ্ছে। তো এই বিষয়ে
শান্ত বহরমপুর শহরকে অশান্ত করার উদ্দেশ্য।
এই উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই, দেখুন অধীর চৌধুরী হেরে গেছে, হেরে গিয়েও কিন্তু আপনার ওর যে খুনের রাজনীতি বা ওর যে অ্যাকচুয়ালি রাজনীতির লোকজন তোর সঙ্গে বেশি নেই, ওর সঙ্গে প্রচুর খুন করিয়েছে কিছু লোকজন আছে যারা খুনের ওপর ভিত্তি করে বড় বড় নেতা হয়েছিল বা খুনের উপর ভিত্তি করে জমি জায়গা পয়সা ইত্যাদি ইত্যাদি রোজগার করতো, সে ভাগটা অধীর চৌধুরী পেত। তো ঘটনা হচ্ছে সে অঞ্চলগুলো আমরা আমাদের শক্তিশালী টিম নিয়ে আমরা ওইসব করতে দিচ্ছি না, ওই রাহাজানি ওই বদমাইশি আমরা করতে দিচ্ছি না। যার ফলে তাদেরই কিছু লোক বিজেপির সঙ্গে মিশেছে। বিজেপির স্থানীয় সংগঠন যারা পূর্ণ বিজেপি করত বা যারা রেগুলার বিজেপি করে, তারা খুনের রাজনীতির সঙ্গে জড়িয়ে থাকবে বলে আমার মনে হয় না। কিন্তু কিছু খুনে আপনার অধীর চৌধুরী খুনি কিছু বিজেপির সঙ্গে ঢুকেছে, বিজেপি টাইটেলকে ইউজ করে বিজেপির লোককে কিছুটা মোটিভেটেড করে এরকম ভাবে ষড়যন্ত্র করছে। তৃণমূলের যারা শক্তিশালী যারা সংগঠক আছে তাদেরকে প্রাণে মেরে ফেলার। এ বিষয়ে আমরা কালকে আমি আইসি সাহেবকে বলেছি, পুলিশ যথেষ্ট তৎপর। আমরা দেখেছি যে বহরমপুর শহরে পুজো থেকে আরম্ভ করে যে কোনো ফেস্টিভ্যাল প্রোগ্রাম, যে কোনো ল অ্যান্ড অর্ডার আমাদের এসপি সাহেবের নেতৃত্বে, আমাদের আইসি সাহেবের নেতৃত্বে ভালোভাবে চলছে। গতকাল আইসিকে জানিয়েছি, আমি আশা করি খুব দ্রুত যারা ঘটনা ঘটিয়েছে তারা ধরা পড়বে।